খুব ঠান্ডা, অ্যালার্ট দিছে আজকে, যার কারণে ওদের স্কুল বন্ধ, দুজনেই বাসায় আছে। স্নো পড়ছে রাতে, কিন্তু মাইনাস টেম্পারেচার, প্রচণ্ড বাতাস ও ঠান্ডা। এই যে আমার এটা ওয়ান কাইন্ড অফ ফ্রিজের কাজ করে, সব কিছু এখানে রাখি। এটা একদম ফ্রিজের মতো কাজ করে, আমার নর্মাল ফ্রিজের মতো। এটা খোলা যায় না এই ডোরটা, অনেক ঠান্ডা। তো ওরাও বাসায় আছে, সাধারণত আয়াতে থাকা হয় না, প্রতিদিন চারটা বাজে আসে ও। স্কুল পাঁচ দিন, দুই দিন কোচিং। তো আজকে যেহেতু স্কুল বন্ধ, বাইরেও স্নো, চিন্তা করলাম ওদের জন্য একটু পোলাও আর রোস্ট করি। ওকে, চিকেন রোস্ট তারপরে তোমার জন্য কি দেবো। ওয়েদার খারাপ, অ্যালার্ট দিছে, স্কুল বন্ধ, তো দুজনে আজকে বাসায় আছে। আজকে পোলাও রান্না করতেছি, এদিকে রোস্ট করলাম, হচ্ছে ডিমের কোরমা, গরুর মাংস, সবজি আর সালাদ। এই যে গাজর পোলাও করবো, আর সালাদ কেটে নিয়েছি। পোলাও হয়ে গেছে, সব রেডি। এখন নামাজ পড়ে আসলো সবাই, খাওয়া দাওয়া দিয়ে দেবো। ওকে, শুচ্ছি
বসছো। এটা এটা তুমি কই?
দাঁড়া না, একটাতে দাও, সমস্যা না, ওইখানে বসবো আর কি,
তুমি বাবা কই?
জানি না।
ও এখানে
আচ্ছা হয়েছে, এক জায়গায়। না না বস
স্নো, এটা হচ্ছে স্নো, স্নোর খাওয়া। স্নোর খাওয়া যদি এরকম হয়।
বাবা বলতেছে।
আবার রিটার্ন হয়ে যাচ্ছে, কারণ এটা টু স্মল হয়ে গেছে আমাদের জন্য, বেশি বুঝতে গিয়ে সমস্যা হয়েছে। অতি চালাকের গলায়
আমার কাছে দুনিয়াতে সবচেয়ে খুশি সংবাদ হয় কখন জানেন? যে যখন আমি যখন বলি এটা আমার বউ অ্যাকসেপ্ট করে না, আবার পরবর্তী যখন ধরা খাই এরা যখন আবার ফেরত দেয়, তখন দুনিয়াতে সবচেয়ে বেশি সুখী লাগে আমাকে। আজকে আমি বেশি সুখী প্রাণী। হ্যাঁ।
রিটার্ন করবে তুমি,
হুম।
এরপরও খুশি।
হুম।
আল্লাহ, সমস্যা নাই, বড় দেখে একটা অর্ডার করবো ইনশাল্লাহ। রতন ভাইয়ের বাবুরে বলছি জিলাপি খাবো, ভাবি জিলাপি পাঠা দিয়েছে একটা ডালের জিলাপি। নিজের জন্য বানাইছে, ভাইয়ের জন্য বানাইছে, তখন ধরে কেটে কেটে।